হুতরায় বাড়ি মারবি হাবরে দেখবি ছক্কা। ও গোটা আলু ভর্তা দিয়ে ভাত খাইবো কে? ও হুটকি ভর্তা দিয়ে ভাত খাই আনলো না। হ্যাঁ, তার খেলার নাকবো না, যা যা যা। এইভাবে আমাকে নারকেল বস্তির আলোচনা হইতেছে, একেবারে মাটিতে মিশে গেছে গা, আমাকে নাম একদম তলে পড়ে গেছে গা, বুঝাও? তোমার যে আমি নিয়ে আইলাম, একেবারে যাইয়া ছক্কা ফোর ছক্কা ফোর মারবা একেবারে, যা হারাহারি।
ফিল্ডে যাওয়ার পর।
আজকে আজকে খালি বল কর দেখ, বলের পিঠে লম্বা করে আসবে, এই বল কর কর বল দেখি কিরম পারস।
বলার বল করার জন্য রেডি হচ্ছে, ব্যাটসম্যান ব্যাট নিয়ে ছক্কা মারার জন্য রেডি হচ্ছে, পজিশন নিয়ে এখন বলার বল করতে গেল, বল যে সিধা স্টাম্পে আউট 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 আউট। ওই গেদা, ওই বাবু, ওই ওই ওই, হ্যাঁ স্টাম্পে লাগলে আউট হয়। আমার প্লেয়ার যে চশমা মুছতেছে, তোমার চোখে কি দেখো না? আবার গলা টিপিতে ধরে আবার মাইরে হালামে আবারে। হ্যাঁ ওই বলিং ওই বলিং, খাড়া খাড়া। ওই বেটা ওই বল খানা তো গুলার নাগা ছোট্ট একটা বল তুমি যে মারছো, আমার প্লেয়ার যে চশমা মুছতেছে তুমি কি দেখো না? হ্যাঁ আমার প্লেয়ার রেডি না হইতে তুমি বল মেরে আউট নিছাও, আর আউট দিতেছো, এটা মানান যাবো নাকি? এবারে দিবে একটা বল খেলাইবে, এবারে সাবধানে খেলাইবে।
আমি বল করতেছি, আপনার প্লেয়ার চশমা মুছে না ই মুছে, এটা খারাপ ডাকা, আমি তো বল করুমি।
ওই বেটা ওই আমার প্লেয়ার চশমা মুছবো খাড়াইয়া থাকবো, এটা আমার প্লেয়ারের ইচ্ছা। হ্যাঁ এক কোণে একটা মেরে তুমি এবারে একদম সুদাসুদি বল কর, নিয়ম মতন বল করবি, বুঝছা? সর্বনাশ, দর্শকও এখন ঘুষ খাইছে, দর্শকও কয় আউট আউট। হইব না হইব না, তোমরা ঘুষ খাইলে হইব না, আমি বল খেলাইয়ে এত বড় হইছি, তোমরা কইলে আমি আউট দিয়ে হারুম না, আমার মতে খেলা চলবো, বুঝছাও?
এত বেল এত বেল খালি চশমা মুছতেই গেল, এনে বল করে দেখ, বল সীমানার বাইরে পাঠাই দিম।
হাই রে বাঙ্কু, ওটা সীমানা না সীমানা।
ওই ওটা সীমানা সিনেমা হইলেই হয়, ওই বল কর।
এই র, আগে পিটাইস না, আমি শিখিয়ে দেই, ব্যাটটা আমার দে, তোরা শিখিয়ে দেই। এই যে বল আইফো, বল আবার তল দিয়ে লিক করবো, বুঝছ? এবারে এমনি করে নিবি, নিয়ে পুরো হুতরায় বাড়ি মারবি, এবারে দেখবি ছক্কা, বুঝছ? এমনি করে বল করা লাগবো।
হবনি হবনি, তাহলে তো বই থেকেই মারান রাখবো।
বইয়া থাকা খাড়ায় বুঝি না, মুহূর্তে হুতরায় বাড়ি মারবি, জানি ব্যাটের তলটা লিক হয়ে স্ট্যামিনা নাগে, বুঝছ? অন্য করে বাড়ি মারা লাগবো।
ও মুজে আবার বল যদি উপর দিয়ে যায়,
ওহো, বেচারা তো ঠিক কথা কইছে। তাহলে বল তল দাইলে লাথি মারবি, আর উপর দাইলে বের দে মারবি ছক্কা। এখন তুই খেলা।
বইয়ে থেকে খেলে আর না, খাড়া দিয়ে খেলাম। এই বল কর।
কোচ শিখিয়ে দেওয়ার পরে বলার বল করছে, ব্যাটসম্যান পুরা হিট করে দিয়েছে, বল উপর দিকে উঠেছে, তারপরে সিধা প্লেয়ারের হাতে কট কট আউট।
একটা বাড়ি মারলাম না, আগেই বেলে আউট।
দেখ দেখ দেখ, আমাকে বিরাট কোহলি রে বলে আউট দিছে। এ ওই বেটা, ওই বেটা, এত লাফাও কে? তোমাকে লেফারি কো?
ওটা লেফারি না তো, ওটা আম্পায়ার কয়।
ওই বেটা, ওই বেটা, তুমি বেশি বুঝো। হ্যাঁ, আমি একদম ছোটবেলার থনে খেলাইছি, আর তোমার দাড়ি পাকলেও তুমি খেলাও নাই, তুমি খেলার বিষয়ে জানো না। যেটাই হোক, অতি গেছে কোনে? হ্যাঁ,
এই গোটা আলু ভর্তায় তেল দিছিল না, সেই জন্য তো হয় নাই।
ও গোটা আলু ভর্তা দিয়ে ভাত খাইবো কে? ও হুটকি ভর্তা দিয়ে ভাত খাই আনলো না। হ্যাঁ, এই এম্পিয়ার নাই তো, তো তোরা ই কর, বের তো, এই তুই বের তো, আর তোরা বল কর। আউট আমি মানুম না।
কোচ কি জানি করার পরে প্লেয়ার এখন যার যার স্থানে চলে যাচ্ছে। ব্যাটসম্যান আউট থেকে বেঁচে গেল, বলার বল করছে।
সর্বনাশ, এত দূরে বল করলে কি ব্যাটসম্যান থাকবো? এই তুই আজকে কি খাই আছ? এবারে দুমু, এবারে লাহে লাহে বল কর, আস্তে আস্তে বল কর।
গো আপনি তোলাতে দেখি বল একটা বাড়ি দেন যাবো না, আপনি খালি শিখাই দেন কেমন করে বল খেলেন না গে।
আহা গো, এত দূরে বল মারলে কি তুই এনে থাকবি? হ্যাঁ, অত রাগ করিস কে? রাগ করিস না, র আমি তোরা শিখাই দেই। হ্যাঁ, আমি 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 দেখিস কেমন করে খেলাই, এমন করে খেলাবি, বল মুঠিতে লিক হইবার দিবি না।
কোচ এখন নিজেই ব্যাট ধরতে যাচ্ছে আর ব্যাট ধরা শিখিয়ে দিচ্ছে প্লেয়ারকে।
আই বল কর।
তারপরে বলারকে বল করতে বলো, বলার এখন বল করবে, দেখা যাক কি হয়।
কোচ খারাইছে না আজকে, কোচের আজকে চান্দের মধ্যে মারম আজকে।
কোচ এখন আউট যায় না, ছক্কা মেরে দেয়। তারপরে আমরা অপেক্ষায় আছি দেখার জন্য এখন কোচ কি করবে। বলার বল করলো আর বল যে সিধা স্টাম্পে।
এটা কি বাড়ি বাড়ি দিলেন, এক বাড়িতে না আউট হয়ে গেলেন।
হ্যাঁ, তুই বুঝবি না এটা, তার মানে আমি তোরে দেখাইলাম এমন করে বল যাতে পার হয়ে না যায়, বুঝছ? মুঠিতে তুই খালি বল পার হইবার দিবি না, খেলাই খেলাই যা। সর্বনাশ, খালি ছক্কা মারতাছে। হিকে দিছে আবার কেরা এই কোচ। এখন হিকে দেওয়ার পরে খালি ছক্কা আর ছক্কা, মনের সুখে দুইটা উল্টান বাজি মারি।
ব্যাটে বলে ভালো সংযোগ হচ্ছে কোচ শিখিয়ে দেওয়ার পর, তারপরে এগিয়ে যে বাড়ি মারলো।
Out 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 out.
এবার মনে হয় সত্যি সত্যি আউট হয়ে গেছে, কিন্তু কোচ বা কি করে।
সর্বনাশ, দুইটা বল বাড়ি মাইরা, দুইটা বল বাড়ি মাইরে ছক্কা মাইরা তুমি আউট গেলা। অমন করে খেলাইলে কাম হবো? হ্যাঁ, আহা, বাইশ ওভার খেলাই তুমি কয়টা রান নিছ? দুইটা ছক্কা মারছ, দৌড় পারে একটা দুইটা রান নিছ তুমি।
এই ওটা তো বাইশ ওভার না, বিশ ওভারের খেলা।
ও তো যাই হোক, তুমি যা খেলাইছো এবার আর খেলার লাগবো না। যা যা যা, তোর খেলার লাগবো না।